পানির গতিবেগটা দেখুন। মানিকতলা চৌমাথা, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড হারে এবং পানির। আমাদের শাহরুখ বাড়ি যেতে পারছে না, এখানে বসে আছে পানির কারণে। কাজ থেকে ফিরছিল, ফেরার পথে এখানে দাঁড়িয়ে গেল। এই বৃষ্টির মধ্যে এখনো চলাচল করছে দেখুন। আমরা বিদ্যুৎ চমকানোটা দেখতে পাচ্ছেন, কি আকারে বিদ্যুৎ চমকাচ্ছে এবং এই নিম্নচাপটা কদিন থাকবে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে জানানোর চেষ্টা করছি কদিন এই নিম্নচাপটা হতে পারে। কে কোথা থেকে দেখতে পাচ্ছেন এই বৃষ্টির কারণে রাস্তায় দেখুন, দোকান টোকান সব বন্ধ করে এখানে একদম পর্যন্ত জল উঠে গেছে রাস্তায়।
ঠিক আছে, রাখুন।